সিলেটের গোলাপগঞ্জের একটি ডিজিটাল সাইনবোর্ডে হঠাৎ ভেসে ওঠে ‘চাচা হাসু আপা কোথায়? মুদির কাছে পালিয়ে গেছে?’ এ নিয়ে তোলপাড় শুরু হয়েছে সিলেটে। এরই মধ্যে ভেসে ওঠা এই লেখার একটি ভিডিও ক্লিপ ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ওই ভিডিওতে দেখা যায়, গোপালগঞ্জের চৌমুহনী এলাকার কুশিয়ারা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় রয়েছে নিরাময় ডেন্টাল কেয়ার। সেখানে স্থাপন করা একটি ডিজিটাল সাইনবোর্ডে লেখা উঠেছে, ‘চাচা হাসু আপা কোথায়? মুদির কাছে পালিয়ে গেছে?’ কে বা কারা লেখাটি লিখেছে বা কারাই বা এটি ভিডিও করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেন সে তথ্য এখনও পাওয়া যায়নি। তবে কয়েক সেকেন্ডের এ ভিডিওটি ঘিরে আলোচনার ঝড় বইছে। এ বিষয়ে গোলাপগঞ্জ থানার ওসি মনিরুজ্জামান মোল্লা জানান, মার্কেটের সাইনবোর্ডে এমন লেখা ভেসে ওঠার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে মার্কেটটি বন্ধ পায়।